হ্যালো বন্ধুরা, myself কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি কোনো রকম। তো আমাকে দেখে জানি না তোমাদের এখন কি মনে হচ্ছে। হ্যাঁ, আমি সকালবেলায় উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। রান্না সেরকম কিছু ছিল না রান্না করার মতো, তাই আগের দিন যেটা ছিল সেটাই খেয়ে নিয়েছি, খেয়ে চান টান করে নিয়েছি। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো, ঠিক আছে? দুপুর 2টো থেকে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আসলে আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। কি হয়েছে বলো তো, আমি তো প্রতিদিন মাথায় তেল দিয়ে চান করি, হ্যাঁ, মানে ম্যাক্সিমাম দিনই মাথার মধ্যে তেল দিয়ে, মানে হয়তো সপ্তাহে একদিন কোনো কারণে হয়তো তেল দেওয়া হয় না। হ্যাঁ, যেহেতু এখন গরমকাল, মাথার মধ্যে তেল দিয়ে চান করে তারপর মাথার তেল জল একসাথে পড়লে বুঝতেই তো পারছো, মা যখন চান করে ওঠার কিছুক্ষণ পর ঘুম ঘুম ভাব, ঝিমুনি ভাব, সেই জন্য অনেকক্ষণ, মানে আমার এই ভিডিওটা করার কথা ছিল হচ্ছে 11টা থেকে, হ্যাঁ, মানে একটা ঝিমুনি ভাব, ঘুম ঘুম, মানে এইসব করতে করতে তারপরে না সময় অনেকটা বয়ে চলেছে, ঘড়ির কাঁটাও দৌড়াচ্ছে, তো আমাকে ভিডিওটা করতে হবে। তো এখন বাজে হচ্ছে 2টো। তো আজকে আমাদের বাড়ির সামনে রক্ষাকালী পুজো। এবার বলবে যে কী সব ভুলভাল কথা বলছে, এই তো রক্ষাকালী পুজো আগের সপ্তাহে হয়ে গেল। আরে না গো না, রক্ষাকালী পুজো আগের সপ্তাহে 27শে এপ্রিল কোন্নগর শকুন্তলা কালীবাড়িতে হয়েছিল, আমাদের বাড়ির পেছনে মানে গিয়ে এই সামনেটা হয়েছিল। হ্যাঁ, তারপরে এই যে আমাদের বাড়ির সামনে, এটা তো আমাদের বাড়ির পেছনের দিক, তো ওরা তো করেছিলই, যে সেটা তোমরা রিলস ভিডিও আকারে পেয়েছো, মানে শর্টে। তো ব্রডেও দিয়েছিলাম, ব্রডে ভাসানেরটা, বাট রক্ষাকালী পুজোর মেইন ভিডিওটা মানে খিচুড়ি প্রসাদ, ঠাকুর, সব সেটা শর্ট ভিডিওতেই আছে, তো তোমরা যারা যারা দেখোনি তো অবশ্যই দেখে নিও। তো এইখানে আরেকটা আমাদের পুজো আছে আজকে, ঠিক আছে, রক্ষাকালী পুজো আজকে, এখান থেকে খিচুড়ি খাওয়াবে, ঠিক আছে, রক্ষাকালী পুজো এখান থেকে খিচুড়ি খাওয়াবে। তারপরে কালকে দুপুরে একটা খাওয়া দাওয়া আছে, দুপুরে ওই ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পায়েস এসব খাওয়ায় আর কি দুপুরবেলা। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তো কোনোবারই গিয়ে ওঠা হয় না। তো জানি না আদৌ কালকে যাওয়া হবে কি না, বাট কালকে বাজারে যাওয়া হবে, কারণ ঘরে কিচ্ছু নেই জানো তো। ঘরে না আছে আলু, না আছে আদা, না আছে রসুন, না আছে কোনো সবজি, কিচ্ছু নেই। শুধু আছে পটল আর টমেটো। পটল সে অনেক আগে আনা হয়েছিল, পটল আছে, টমেটো আছে আর পেঁয়াজ আছে। হ্যাঁ, আলু, আদা, রসুন কিচ্ছু নেই ঘরে, আর কোনো সবজিও নেই।
আর বাজারে গেলেই রবিবারের বাজার বুঝতেই পারছো, একটু মাছ টাছও আনার ব্যাপার থাকে। হ্যাঁ, তো বাজারে না মনের মতো মাছ সেরকমভাবে রবিবারেও ছাড়া আর অন্য কোনো দিন পাওয়া যায় না। রবিবারে তবু কেনার মতো, অন্যান্য দিন সেই রুই, কাতলা, চিংড়ি, তেলাপিয়া, বাটা, চারা, লোটে অন্যান্য দিন। তো কালকে যেহেতু রবিবার, দেখা যাক কি মাছ আনি। বেশিরভাগটা তো কাতলা আর চিংড়ি আনা হয়, মানে রবিবার রবিবার করে কাতলা চিংড়ি আনা হয়। আর ওই ছেলেটা যদি একটু বোয়াল টোয়াল কি বোয়াল মাছ, তারপরে পমফ্রেট মাছ, এগুলো আমি খেতে খুব ভালোবাসি, যদি আনে, যদি ভালো পাই তবে গিয়ে আনি, নাহলে এমনি অ্যাভেলেবেল কাতলা মাছ, চিংড়ি মাছ এগুলো রবিবার রবিবার হয় আমাদের। তো যাই হোক, আর খাসির মাংস না, খাসির মাংস এত গরম বুঝতেই তো পারছো। আর কালকে রবিবার বললাম এখানে খাওয়া দাওয়া আছে, হ্যাঁ একটু বৃষ্টি বাদলা হোক তারপরে একটু খাসির মাংস খাওয়ার খুব ইচ্ছা, অনেক দিন হয়ে গেল খাসির মাংস বাড়িতে রান্না হয় না। তো বৃষ্টি বাদলা না হলে বাড়িতে খাসির মাংস রান্না করাটা ঠিক হবে না। হ্যাঁ, আর খাসির মাংস মানেই তো 1 কেজি, আমাদের এক মানে আমাদের বলতে মানে আমি 1 কেজি ছাড়া আনিই না, মানে মিনিমাম 1 কেজি খাসির মাংস। এবার আসছি টাইটেল আর থাম্বনেলে, ঠিক আছে? তো আমার লাস্ট ভিডিওতে তোমরা তো দেখেইছো রত্নাখানকী শুধু বলতো যে ওকে মানসিক রোগের ওষুধ খাওয়া, ওকে মানসিক রোগের ওষুধ খাওয়া, কতবার বলেছি ওকে ওষুধগুলো খাও, এরকম করে তুচ্ছ তাচ্ছিল্য করা, হ্যাঁ আমাকে ঘৃণা করা, আমাকে অবহেলা করা। আমি সাধে কি আর ওকে সোশ্যাল মিডিয়াতে রত্নাখানকী নাম দিয়েছি? হ্যাঁ, মানে একটা ছোট বাচ্চার সাথে ও যা করেছে, আমি তো এগুলো তো আমি যতটা যা বলছি তোমরা মৌখিকভাবে শুনছো, তোমরা যদি সামনে থেকে দেখতো কিভাবে বলতো, ওর মুখের এক্সপ্রেশনটা আর বলার ভঙ্গিমাটা যদি তোমরা দেখতে পারতে তাহলে বুঝতে পারতে যে ও কতটা কঠোর, কতটা নিষ্ঠুর, কতটা পাষাণ, কতটা অমানবিক। এভাবে আবার মুখের সামনে বলতো, কাকে বলতো? বিমলের কাছে বলতো। কতবার বলেছি ওকে ওষুধগুলো খাওয়া, মানে ধিক্কারের সাথে, মানে একটা যে বলছে একটা টোনিং, মানে টোনিংটা না একটা ধিক্কার, মানে একটা ধিক্কার দিয়ে বলছে আর কি। তো লাস্ট ভিডিওটা তো তোমরা যারা যারা দেখেছো, যারা যারা দেখেছো তো দেখেছোই, আর যারা যারা দেখোনি তারা তারা এক্ষুনি দেখো, পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলে সবটা জানতে পারবে, ঠিক আছে? আগের ভিডিওটা দেখে তারপরে এই ভিডিওটা দেখবে যারা যারা দেখোনি। আমি যখন ছোট ছিলাম ওদের বাড়ি থেকে, হ্যাঁ মানে খুব বলতো একটা কথা, সেই কথাটা হচ্ছে মানে সবাই মিলে বলতো, যেরকম টুকুদিপু, মানে নামগুলো নিয়েই বলছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। ওই টুকুদিপু, তারপরে রত্না খানকির এই যে সুমিত্রা পরলোক গমন করেছে, তারপরে ওর মুটকিচু দিদিটা, রেখা সরকার, ভগ্নিপতি, হ্যাঁ সবাই মিলে বলতো, সবাই মিলে বলতো যে ওকে ডাক্তার দেখা, মানে পাগলের ডাক্তার। তো আমাকে যখন পাগলির মুডটা একটু ঠিক থাকতো না, পাগলি কি করতো বলো তো, অফিস থেকে এসেই একদম বিছানার মধ্যে চিৎপাত। ওর মধ্যে কোনো লক্ষ্মী স্ত্রী ছিল না, ঠিক আছে? একটা বাড়ির বউ কীরকম হয়, একটা বাড়ির বউ মানে ঘরের কাজও করে আবার বাইরের দিকও সামলায়। তো ও সেই রকম মানে ঘরের কোনো মানে ওই যে কাজের লোক রান্না করতো, খেত, শুয়ে থাকতো, ব্যাস এটাই ওর মানে ঘরের কাজ। ঘরের যে একটা বিছনা গোছানো, তারপরে ঘরের বাসন টাসন ধোয়া, হ্যাঁ, তারপর ঘরের জামা কাপড় ভাঁজ করা, ঝুল ঝাড়া, টুকটাক রান্না করা, মানুষের সাথে মিলে ঝুলে চলা, কখনো রত্না খানকির মধ্যে যত বছর ছিল আমাদের বাড়িতে একটুও ওর মধ্যে লক্ষ্মী স্ত্রী ভাবটাই ছিল না, ঠিক আছে? ও শুধু শুয়ে শুয়ে শুয়ে, হ্যাঁ, কখন বিমল আসবে, কখন ওই ওর বাপের বাড়িতে যাবে, গিয়ে আমার সম্পর্কে নিন্দে করবে, মানে এগুলো আমি না বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে রিয়েলাইজ করি। কারণ যখনকার ঘটনা না তখন বন্ধুরা আমি একটুকুও বুঝতে পারিনি যে পাগলি তলে তলে পেছনে পেছনে কি করতো, আমার পেছনে কি করেছে, কি বলতো, কি করতো। মানে যখনকার ঘটনা না তখন আমি মানে ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে আমি রিয়েলাইজ করতে পারি, আমি জানতে পারি যে পাগলি মানে এতটাই খারাপ ছিল, ঠিক আছে? তো আমি সেটাই তোমাদের কাছে বলতে এসেছি যে মানুষের ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না। দাঁড়াও, খাতা আমি লিখে রেখেছি। মানুষের ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না। আমাকে যদি কোনোদিনও পাগলের ডাক্তার দেখিয়ে মানসিক রোগের ওষুধ খেতে হয় তবে সেটাও তোমাদেরকে জানাব। এই যে আজকে যে রত্না খানকে এইভাবে বলতো যে ওকে ডাক্তার দেখাও, ডাক্তার মানে মানে সবাই মিলে যখন বলতো যে ওকে ডাক্তার, পাগলের শব্দটা তো মানে ইয়ে করতো না, উচ্চারণ করতো না। ডাক্তার মানে আর কিসের ডাক্তার? ও যেই অঙ্গভঙ্গিতে বলতো, যেইভাবে বলতো ডাক্তার মানে রত্না খান কি চুদি বিশ্ব, মানে গালাগালি দেওয়া বারণ ইউটিউবে গাইডলাইনে, তো মুখ দিয়ে বেরিয়ে গেলে কি করবো। তো যাই হোক, হ্যাঁ, রত্না খানকে কিন্তু ওই ডাক্তার দেখাও ডাক্তার দেখাও সবাই মিলে কিন্তু ডাক্তার কিন্তু কিসের ওয়ার্ডটা কিন্তু কোনো শুয়োরের বাচ্চা একটা ইউজ করেনি। কেন রে? হ্যাঁ, কোন মায়ের ফুটো দিয়ে বেরিয়েছিস রে তোরা? হ্যাঁ, কোন মায়ের ফুটো দিয়ে? কারণ পাগলের ডাক্তার বলতে কি হয়েছে? হ্যাঁ, পাগলের ডাক্তার বলতে কি হয়েছিল? হ্যাঁ, বেশ্যা মায়ের ফুট।
কমিউনিটি গাইডলাইনে বারণ আছে এইসব মানে স্ল্যাং ইউজ করা, এগুলো বারণ আছে। কি করব বলো? হ্যাঁ, বলতে পারছো ওকে ডাক্তার দেখা, মানে আমাকে মানে ডাক্তার দেখা, কিন্তু ওর পাগলের ওয়ার্ডটা কিন্তু কেউ ইউজ করছে না। মানে ঘোটালাটা কোন জায়গায় তোমরা বুঝতে পেরেছো? ঘোটালাটা অ্যাকচুয়ালি কোন জায়গায়? হ্যাঁ, পাগলের ডাক্তার, সাইক্রিয়াটিস্ট, এটা কিন্তু কোনো শুয়োরের বাচ্চা মা চুজি। হ্যাঁ, মানে আমি কিচ্ছু কাটবো না, তো যাই হোক, এইটা কিন্তু কেউ ইউজ করছে না, না ইউজ করছে টুকুদিপুরা, না এই মানে রেখার বড় মেয়ে মুটকি চুদি, না এই সুমিত্রা পরলোক গমন করা, না ওর বরটা, না রেখা সরকার, না রত্না খান কি, এই মানে এরা এই পাগলের ডাক্তার ওয়ার্ডটা কিন্তু কেউ ইউজ করছে মানে করেনি। হ্যাঁ, আর অনন্ত শুয়োরের বাচ্চা, ওটাকেও আমি ধুনাতে আসছি, দাঁড়াও। হ্যাঁ, বেশ্যা চোদা বেটা। হ্যাঁ, ইয়ে মানে অনন্ত শুয়োরের বাচ্চা কি বলেছিল জানো? বলেছিল যে ওকে বোর্ডিংয়ে দাও, বোর্ডিংয়ে দাও। আমি যখন ছোট ছিলাম, ক্লাস 6-এ যখন পড়তাম না, অনন্ত এরকম মানে ইয়ে করতো, সাজেস্ট করতো যে ওকে বোর্ডিংয়ে দাও, মানে আমাকে বোর্ডিংয়ে দেবে, মানে বাড়িতে যাতে আমাকে যেন না রাখা হয়, ওকে হোস্টেলে দাও, ওকে বোর্ডিংয়ে দাও। বলিসনি শুয়োরের বাচ্চা অনন্ত, বলিসনি? তোর ওই ঘরের নাটকি চুদি মাল, যার সাথে এতগুলো বছর ধরে সংসার করছিস তুই, তোর ওই ঘরের নাটকি চুদি মাল রত্না খান কি বিমল চারজনে মিলে কোথায় নিয়ে গেছিলি? দাঁড়া, ভাবতে পারবি না কি সব ভাষা। আমি কিন্তু কিচ্ছু ওই ভাষার এখনো ধারের কাছে আসিনি, বুঝতে পেরেছিস তো? আসছে আসছে, সেই সব ভাষার ভিডিওগুলো আসছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, কিন্তু কেউ মানে ওয়ার্ডটা ইউজ করেনি পাগলের ডাক্তার, মানে ওকে ডাক্তার দেখাও সবাই বলতো, কিন্তু পাগলের ডাক্তার, পাগলের ওই শব্দটা, পাগল শব্দটা কেউ ইউজ করেনি কোনো শুয়োরের বাচ্চা। এই তো নামগুলো তো বলেই দিলাম তোমাদের কাছে। এই ধরনের জিনিস, হ্যাঁ, মানে একটা বাচ্চার সাথে যে করেছে সেই বাচ্চাটা বড় হয়ে কি করে রে তোদেরকে ভালো ব্যবহার উপহার দেবে বলতো? কি করে, মানে কোন দিক থেকে তোদেরকে ভালো ব্যবহারটা উপহার দেবে? হ্যাঁ, ছোটবেলা থেকে তো মানে এইগুলো দেখে, হ্যাঁ, এইগুলো মানে তোদের ব্যবহারটা চোখ দিয়ে দেখে, কথাগুলো কান দিয়ে শুনে, তবে তো আজকে গিয়ে এই এজে গিয়ে ক্ষিপ্ত হয়ে গিয়েছি। তবে তো এই ক্ষিপ্ত হয়ে গিয়েছি বলাটা ভুল, তোরা ক্ষিপ্ত করে তুলেছিস, ঠিক আছে, তোরা ক্ষিপ্ত করে তুলেছিস, তাই আমি ক্ষিপ্ত হয়ে গেছি, এটাই হচ্ছে বাস্তব। এতক্ষণ ধরে যে নামগুলো বললাম, আরেকটা নামও মিসিং হয়ে গেছে, পরলোক গমন করা নিহার পাল। ও মানে যা ছিল না, হ্যাঁ, ওদের কি বলতো, এই যে নিহার পাল, নিহার পালের দুই মেয়ে, তাদের যেহেতু টাকা আছে, গভর্নমেন্ট পেনশন আছে, হ্যাঁ, ওই জন্য যা খুশি তাই করতো, যা খুশি তাই বলতো, জানো। আজকে এটা তো বিশাল খারাপ লাগার জায়গা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
যে এরকমভাবে আমাকে বলতো। হ্যাঁ, এরকম করে বললে কার না খারাপ লাগতো, সবারই খারাপ লাগবে, তাই না? আমি যদি তোমাকে অপমান করে চারটে কথা বলি, তোমার খারাপ লাগবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? সেরকম আমারও খারাপ লাগতো। সেটা তো আমার একটা খারাপ লাগার জায়গা, কষ্টের জায়গা যে আমাকে এরকমভাবে বলতো। তো হ্যাঁ, মানে ওই যে মানে রত্না খানকি বাদে বাকিদের যা যা নাম বললাম তারা আমার পেছনে বলতো, আর রত্না খানকি হচ্ছে আমার সামনে বলতো। এটাই হচ্ছে জাস্ট পার্থক্য। তো কথা হচ্ছে গিয়ে, হ্যাঁ, মানে আমার যেহেতু পাস্ট এক্সপিরিয়েন্স খুবই বাজে, পাস্ট এক্সপিরিয়েন্স যেহেতু খুবই তিক্ত, হ্যাঁ, তো মানে এটা তো আমার খুবই একটা কষ্টের জায়গা। তো ভবিষ্যতে যদি এরকম ঘটনা ঘটে, তো যেটাই তোমাদেরকে টাইটেল আর থাম্বনেলে দেখছো, তো ভবিষ্যতে যদি এরকম ঘটনা ঘটে যে কোনোদিনও হয়তো পাগলের ডাক্তার, এমন জীবনের সিচুয়েশন হলো, কোনোদিনও পাগলের ডাক্তার আমাকে দেখাতে হচ্ছে, কোনোদিনও সাইকিয়াট্রিস্টের দ্বারস্থ যদি হই, সেটাও আমি সগর্বে তোমাদেরকে জানাবো যে দেখো বন্ধুরা, আমার জীবনে এরকম প্রবলেম, হ্যাঁ, আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখাচ্ছি, আমার এই এই মানসিক অসুবিধা হচ্ছে, সেগুলো তোমাদেরকে আমি সামনেই সমস্তটা রিভিল করব। হ্যাঁ, মানে ওদের উদ্দেশ্য কতটা খারাপ ছিল, মানে আমাকে শেষে কিনা পাগল প্রমাণ মানে করার চেষ্টায় ছিল, পাগল প্রমাণ করার চেষ্টায় ছিল রত্না খানকি সহ, মানে এদের মানে বাবা ওই যে মানে নাম করেই বলছি পরিমল সরকার আর নিহার পাল, হ্যাঁ, মানে এদের বিচির মধ্যে যেই শুক্রাণুটা জমেছিল সেটা বিষাক্ত, ওই জন্য তিনখানা বাচ্চাই এতটা নোংরা হয়েছে, কদাকার হয়েছে, গুয়ের পোকা হয়েছে। এখন যেরকম আমাকে দেখছো, আজ থেকে 20 বছর আগে আমার লাইফটা কিন্তু একদমই এরকম ছিল না, একদমই এরকম ছিল না। হ্যাঁ, সেই আমার পরপর ভিডিওগুলো তোমরা ওয়াচ করবে, তোমরা সবটা ক্লিয়ার হয়ে যাবে আমাকে নিয়ে। তোমরা তো এখন মানে একটু একটু জানছো, তখন সবটা জানবে। আমার মানে প্রত্যেকটা ভিডিওগুলো মানে দেখবে, তোমরা বিচার করবে আমি ঠিক নাকি ওরা ঠিক। বিচার করবে হচ্ছে তোমরা, আমি ঠিক বলছি না ওরা যেগুলো করেছে সেইগুলো ঠিক, বিচার তোমরাই করবে। যেহেতু বেশ কটা স্ল্যাং ইউজ হয়ে গেছে, আমি এই ইসের মধ্যে লিখে দিব যে প্লিজ ইউজ হেডফোন, ঠিক আছে? আমি এই কথাটা আমি লিখে দেবো। আমি শুধু একটা জিনিস ভাবি বন্ধুরা, এরাও তো মা, রত্না খানকির মধ্যে না হয় প্রেতাত্মা আছে, রত্না খানকি একজন ডাইনি রাক্ষসী, হ্যাঁ, একটা ছোট বাচ্চাকে মেরে খেতে চাইতো, এইভাবে প্রাণে মেরে খেতে চাইতো, হ্যাঁ, মানে পরিমলের আরও যে দুটো মেয়ে আছে, নিহারের আরও যে দুটো মেয়ে আছে, তারা তো মা, তারা তো নারী কেটে সন্তানের জন্ম দিয়েছে, তারা কি করে বলতে পারতো গো বন্ধুরা যে ওকে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও? হ্যাঁ, তোমরা আমাকে বলো, তোমরা আমাকে বলো যে তারাও তো একটা মা। রত্না খান কি না হয় ডাইনি, রত্না খান কি না হয় খারাপ, ও ওরকম বলতো, কিন্তু তারা তো মা। পরিমলের দুই মেয়ে, নিহারের দুই মেয়ে, তারা তো মা। হ্যাঁ, তারা তো নিজের মানে নিজের বাচ্চাদের মুখ দিয়ে মা ডাক শুনেছে, তারা তো নিজেদের বাচ্চাদের মুখ দিয়ে মা ডাক শুনেছে, তারা তো একটা মা। হ্যাঁ, আমার হয়তো জাত শত্রু, সম্পর্কের আমার জাত শত্রু হবে, কিন্তু যাদেরকে নারী ছেলে জন্ম দিয়েছে তাদের তো সম্পর্কের মা, তাদের মানে ওর মানে নিজেরও তো বাচ্চা আছে, কিন্তু তারা কি করে পারতো, তারা কি করে পারতো এই রত্না খানকিকে বলতে যে ওকে ডাক্তার দেখাও? তারা কি করে পারতো? এটা আমার মানে জিজ্ঞাসা, এটা কি করে পারতো? আমার মনে হয় কি জানো তো, যে আমি যে এইভাবে মানে চিল্লে গর্জিয়ে মানে ইয়ে উদ্ধত হয়ে যে তোমাদের কাছে কথাগুলো বলছি, আমার এক এক সময় মনে হয় যে হয়তো আমার জীবনে হয়তো এমন কিছু ঘটতে চলেছে না, সত্যিই সাইকিয়াট্রিস্টের দ্বারস্থ আমাকে হতে হবে। যে সাইকিয়াট্রিস্টের প্রতি মানে এত যেহেতু ভয় ভীতি, ঘৃণা ঘৃণা ভয় ভীতি, হ্যাঁ, আমার মনে হয় এক এক সময় যে হয়তো আমার জীবনে এমন কিছু একটা ঘটবে, তখন সত্যিকারেরই সাইকিয়াট্রিস্টের কাছে আমাকে যেতে হবে। যে রত্না খান কি এরকম করেছে, তো রত্না খানকে ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি, এবার না হয় নিজের জীবনে সত্যিকারেরই এমন কোনো ঘটনা ঘটবে যে সাইকিয়াট্রিস্টের কাছে ছুটতে হবে। আমার সবসময় এটাই মনে হয়। একটা জিনিসকে তুমি বাংলাতেই বলো কি ইংলিশেই বলো, হ্যাঁ, চলতি কথায় তো সেই ঘুরে ফিরে পাগলই শব্দটা হয়, এই তাই না? তুমি সাইকো বলো সেটাও পাগল, মেন্টাল ডিস্টার্ব বলো সেটাও পাগল, মেন্টালি ডিসব্যালেন্স বলো সেটাও পাগল। হ্যাঁ, সে তুমি যেরকমভাবেই বলো না কেন সেই তো ঘুরে ফিরে সেই পাগল শব্দটাই, চলতি কথায় পাগল শব্দটাই হয়, তাই না? এখন আর ওইসব শুয়োরের বাচ্চারা এখন আর ওইসব বলে না, তাই না? মানে এখন যেহেতু দেখছে মানে মানে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, যে দেখছে যে আগেকার 20 বছরের যেরকম ছিলাম সেরকম আমি নই, সেই জন্যই জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে যে এখন আমি ম্যাচিওর। হ্যাঁ, খারাপ খিস্তি গালাগালিতে এরকম দিই সেইটা আলাদা ব্যাপার, কিন্তু এখন ম্যাচিওর, এখন আমি সমস্ত কিছু বুঝি। হ্যাঁ, ওইটাই ওর মানে শুয়োরের বাচ্চাদের জ্বলুনি, যে 20 বছর আগের আমি তো আর সেই আমি নই এখন। হ্যাঁ, এখন আমি হচ্ছি এমনই আমি যে আমি কি সব বোঝে, যে আমি কিনা সব বোঝে, মানে A to Z সব বোঝে, সেই আমি এখন।
তো চলো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না। হ্যাঁ, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা।